নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম অ্যাস্ট্রো অ্যাডভাইজার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব দু হাজার পঁচিশ সালের বর্ষফল নিয়ে, এবং যেটা আপনারা থাম্বনেলে প্রত্যেকেই দেখেছেন বর্ষফল নিয়ে আলোচনা তো প্রত্যেকটা মানুষ করেছে, কিন্তু আমরা আজকে শিখব যে বর্ষফল কিভাবে বিচার করা হয়, বর্ষফলটা কিভাবে উঠে আসে। কোনো লগ্ন বা কোনো রাশিভিত্তিক যদি আমরা বর্ষফল বিচার করতে চাই, সেটা জন্মকুষ্ঠিতে বা কোন কোন গ্রহদের গোচরের উপর ভিত্তি করে আমরা যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে বর্ষফলটা বিচার করতে পারি, সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা হবে। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাতে আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং একটা বিষয় অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে যথেষ্ট মোটিভেট করে অ্যাস্ট্রোলজি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আনার জন্য। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা হবে সেটা হচ্ছে গোচর ফল কিভাবে বিচার করা হয়। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সেটা যদি আপনারা বুঝে নিতে পারেন তাহলে আপনাদের কিন্তু নিজেদের ক্ষেত্রে নিজের রাশি লগ্ন ভিত্তিক আপনারা খুব সহজেই বিষয়টাকে বুঝে নিতে পারবেন যে আপনাদের আগামী বছরটা বা দু হাজার পঁচিশ সালটা আপনাদের কীরকম যেতে চলেছে। তো যখনই আমরা বর্ষফল বা গোচর ফল বিচার করি তার উপর সবথেকে গুরুত্বপূর্ণ যে সকল গ্রহগুলো ভূমিকা পালন করে সেই গ্রহগুলোকেই কিন্তু আমি এই জন্মছকে নিয়েছি। প্রথমত হচ্ছে সবথেকে প্রথম যে গ্রহটা উঠে আসে সেটা হচ্ছে শনিদেব। তার কারণ শনিদেব একটি রাশিতে বা বলতে পারেন তিরিশ ডিগ্রি একটা রাশির মানকে কভার করতে আড়াই বছর সময় নেয়। তাহলে কেন এইখানে শনিকে তুলে নিয়ে আসা হয়েছে? তার কারণ হচ্ছে শনি যে ফলাফলটা আপনাদের জন্মকুষ্ঠী সাপেক্ষে দেবে সেটা কিন্তু লং টার্মের জন্য দেবে, গোচর ফলের ক্ষেত্রে অবশ্যই উঠে আসে। তার পরবর্তীতে আমি নিয়েছি রাহুকে এবং কেতুকে। কেন রাহু এবং কেতু কিন্তু একটা রাশি পরিবর্তন করতে দেড় বছর সময় নেয়, অতএব রাহু কেতু যে ফলাফলটা আপনাদেরকে দেবে সেটাও কিন্তু আপনাদের দেড় বছর অর্থাৎ লং টার্মের জন্য সেই ফলাফলটা আপনারা কিন্তু পাবেন। তার পরবর্তীতে আমি বৃহস্পতিকে নিয়েছি। কেন বৃহস্পতি অবশ্যই কিন্তু বলতে পারেন এক বছর সময় না একটা রাশি পরিবর্তন করতে, অতএব বৃহস্পতিও যে ফলাফলটা আপনাদেরকে দিয়ে যাবে সেটা কিন্তু লং টার্মের জন্য দিয়ে যাবে। এবং তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমি মঙ্গলকে নিয়েছি। মঙ্গলকে নেওয়ার কারণ হচ্ছে সংখ্যাতত্ত্বের বিচারে আমরা প্রত্যেকেই জানি দু হাজার পঁচিশ হচ্ছে ন নম্বর সংখ্যা অর্থাৎ মঙ্গলের বছর। তো মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেটাও আমাদেরকে দেখে নিতে হবে যে এই দু হাজার পঁচিশে যখন আমরা বর্ষফল বিচার করব, এবং বাকি যে গ্রহগুলো থাকলো সূর্য, চন্দ্র, শুক্র এবং বুধ, এদেরও ভূমিকা থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু অতটা গুরুত্বপূর্ণ ভূমিকা এরা পালন করতে পারবে না। যখন আমরা ধরুন দৈনিক রাশিফল দেখব, মাসিক রাশিফল দেখব, তো সেক্ষেত্রে অবশ্যই সূর্য, চন্দ্র, বুধ, শুক্রের ভূমিকা যথেষ্টভাবে থাকবে। কিন্তু আমরা যেহেতু লং টার্ম ফলাফল আলোচনা করব সেখানে কিন্তু আমাদেরকে এই গ্রহগুলোকে বেশি করে প্রাধান্য দিতে হবে। তাহলে এখন আমরা যখন আমাদের ভিডিও শুরু করব এখানে সর্বপ্রথম আমাদেরকে দেখে নিতে হবে যে শনি উনতিরিশে মার্চ কিন্তু রাশি পরিবর্তন করে যাবে অবশ্যই মীন রাশিতে কুম্ভ থেকে। তাহলে সেক্ষেত্রে মেষ রাশি সাড়ে সাতে শুরু হচ্ছে, এটা প্রত্যেকেই আপনারা জানেন। সাড়ে সাতের বিষয়টা সম্পূর্ণ আলাদা, সেটা নিয়ে আলাদা ভিডিও আসবে। কিন্তু আমরা প্রথমে দেখব যে এই যে দু হাজার পঁচিশ, এইখানে কিন্তু শনি, রাহু, কেতু, বৃহস্পতি প্রত্যেকটা স্ট্রংগেস্ট গ্রহের কিন্তু রাশি পরিবর্তন হবে। তাহলে দু হাজার পঁচিশ আমরা প্রথমেই ধরে নিতে পারি পরিবর্তনের বছর। অনেক কিছু পরিবর্তন, অনেক কিছু নতুন, অনেক কিছু পুরাতন আপনাদের সাথে যোগ হবে এই বছর, এটা প্রথম ব্যাপার। তো যে কোনো লগ্ন রাশি আপনাদের হতেই পারে। তো আমরা যখন পার্টিকুলারলি একটা লগ্ন রাশি নিয়ে আলোচনা করব সেটা আলাদা হবে, কিন্তু এখানে আমরা সাময়িক ফলাফলটা আলোচনা করছি যে গোচর ফল কী করে বিচার করা হয়ে থাকে। তাহলে সেখানে শনি উনতিরিশে মার্চ রাশি পরিবর্তন করবে এবং রাহু আঠেরোই মে রাশি পরিবর্তন করবে। তাহলে এই যে উনতিরিশে মার্চ থেকে আঠেরোই মে শনি এবং রাহু কিন্তু একসাথে অলমোস্ট পঞ্চাশ দিন কিন্তু মীন রাশিতে একসাথে থাকবে। তখন শুরু হবে কি শ্রাপিত দোষ। এই বিষয়টা নিয়ে অনেক ভিডিও আসবে, আমি এখন থেকে আপনাদেরকে বলে রাখছি। তো এই যে পঞ্চাশ দিন শ্রাপিত দোষ হবে, ন্যাচারাল যদি ফলাফল আপনারা দেখি, যাদের ধরে নিন শনির সাথে রাহুর অন্তর্দশা চলছে বা রাহুর সাথে শনির অন্তর্দশা চলছে, যাদের জন্মকুষ্ঠিতে শ্রাপিত দোষ আছে এবং মীন লগ্ন মীন রাশির বিশেষত এই তিনটে যাদের আছে তাদের জন্য কিন্তু এই শ্রাপিত দোষ ভীষণ নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে। বাদ বাকি রাশিদের ক্ষেত্রেও নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে, সেটা কম বেশি তারতম্য আসবে, কিন্তু এই তিন যাদের বিষয়গুলো বললাম তাদের ক্ষেত্রে সব থেকে বেশি নেগেটিভ ফলাফল আসবে। তার পরবর্তী হচ্ছে কি, অবশ্যই এইখানে কিন্তু আমরা দেখতে পাবো যে বৃহস্পতি পনেরোই মে রাশি পরিবর্তন করে এইখানে কিন্তু বৃষ থেকে মিথুনে চলে আসবে। তাহলে সেখানেও বৃহস্পতির একটা জোরালো স্ট্রংগেস্ট রাশি পরিবর্তনের জায়গা আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতির ফলাফলটাও আমাদেরকে বিচার করতে হবে। এবং এখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে কিনা মঙ্গল, মঙ্গলের বছর হলেও কিন্তু আমরা মঙ্গলকে পূর্ণরূপে স্ট্রং অবস্থাতে এই বছর পাবোই না। তার কারণ হচ্ছে কি, মঙ্গল এখন বর্তমানে কর্কট রাশিতে বক্রী হয়ে বসে আছে, নিচস্থ হয় কর্কট রাশিতে মঙ্গল, আমরা প্রত্যেকে জানি। তো যখন নিচস্থ করে কোনো কোনো গ্রহ বক্রী হয় তখন সে কিন্তু উচ্চস্থ সমান ফলাফল দেয়, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে মঙ্গল এখন বর্তমানে আমি বলবো নিউট্রাল জায়গাতে আছে, কিন্তু যখন মঙ্গল ধরে নিন এইখানে কিন্তু ব্যাকের ঘরে চলে যাবে, মিথুন রাশিতে চলে যাবে, গিয়ে চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু সে মার্গী হবে। মার্গী হয়ে চব্বিশে ফেব্রুয়ারির পরে কিন্তু সে আবার দোসরা এপ্রিল কর্কট রাশিতে এসে দীর্ঘ সময়ের জন্য নিচস্থ হবে। তো সে কিন্তু দোসরা এপ্রিল থেকে সাতই জুন অবধি নিচস্থ থাকবে। তাহলে জুন মাস অবধি আমরা মঙ্গলকে সেইভাবে পাচ্ছিই না। তাহলে মঙ্গল এখানে সাপোর্ট সেরকমভাবে দিতেই পারছে না। সব থেকে ভাইটাল সময় হবে দোসরা এপ্রিল থেকে সাতই জুন, যেটাতে মঙ্গল পূর্ণরূপে নিচস্থ অবস্থাতে থাকবে। তাহলে মঙ্গল নিচস্থ মানে সমস্যার জায়গা তৈরি হবে। মানুষের বলতে পারেন মঙ্গল নিচস্থ মানে কি, এখানে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের এনার্জির অভাবে আপনারা প্রত্যেকেই ভুগবেন দোসরা এপ্রিল থেকে সাতই জুন যে সময়টা। এখনও কিন্তু কিছুটা তারতম্য দেখা যাচ্ছে বর্তমান সময়তে, সেখানেও মঙ্গল নিচস্থ করে বক্রি হয়ে থাকার জন্য সেটাও কিন্তু প্রবলেমের জায়গা।
এবং কেতুর ক্ষেত্রে কি, কেতুও সেম, এখানে অবশ্যই রাহুর সাথে আঠেরোই মে গোচর করবে। তাহলে কেতুও কিন্তু কন্যা রাশি নিচস্থ ঘর থেকে সে কিন্তু মোটামুটি বলতে পারেন কমফোর্ট জোন না হলেও কন্যা রাশির থেকে সিংহ রাশিতে কেতু কিন্তু কিছুটা পজিটিভ ফলাফল দিয়ে থাকে। নিচস্থ হয় কন্যা রাশিতে, সেই হিসাবে কিন্তু সূর্যের রাশিতে নিচস্থ হয় না, নেগেটিভ ফলাফল বলবো না কিন্তু পজিটিভও বলবো না, সেক্ষেত্রে একটা নিউট্রাল ফলাফল আমরা এই বছর কেতুর থেকে আশা করতে পারি। এবং রাহুর ক্ষেত্রেও তাই, রাহু যেহেতু মিন থেকে ধরে নিন কুম্ভতে চলে আসবে, এখানে নিচস্থ ঘর থেকে কিন্তু সে মিত্র ক্ষেত্রে চলে আসবে, সেক্ষেত্রেও রাহুর থেকেও আমরা একটা পজিটিভ ফলাফল এবারে আশা করতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের গোচর। এর ওপর ভিত্তি করে আমাদের বলতে পারেন জন্মকুষ্ঠির প্রত্যেকটা লগ্ন রাশি সাপেক্ষে বিবেচনা হবে যে কোন কোন লগ্ন বা কোন রাশি সাপেক্ষে কোন ঘরের ওপর দিয়ে রাহু, শনি, কেতু, বৃহস্পতি, মঙ্গল গোচর করছে, সেইটাই কিন্তু আমাদের বর্ষফল হিসাবে উঠে আসবে। পরিষ্কার করে বোঝাতে পেরেছি। এবার আমরা প্রত্যেকটা লগ্ন রাশি নিয়ে আলোচনাতে চলে আসব। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশটা কীরকম যেতে চলেছে আমরা অলরেডি প্রথমে গোচরের ভিডিওটা অ্যাড করে দিয়েছি। এবার আমাদেরকে দেখে নিতে হবে যে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির সাপেক্ষে কোন গ্রহ কোন ঘরের ওপর দিয়ে গোচর করছে। তো অবশ্যই যাদের লগ্নটা আপনাদের জানা আছে, যাদের বৃশ্চিক লগ্ন তাদের ক্ষেত্রে সবথেকে বেস্ট হবে, এবং যাদের জানা নেই লগ্ন তারা কিন্তু বৃশ্চিক রাশির মানুষরাই ভিডিওটা সমানভাবে দেখতে পারেন। তাহলে প্রথমত আমরা দেখব যে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যদি আমরা প্রথম গোচর দেখি সেটা শনির গোচর, যেটা উনতিরিশে মার্চ হতে চলেছে। তো উনতিরিশে মার্চ শনি কি তৃতীয় এবং চতুর্থপতি, অর্থাৎ পরিশ্রম এবং আপনাদের গৃহসুখের অধিপতিও সে পঞ্চম স্থানে যাচ্ছে। আমি বলবো এটা কোনো নেগেটিভ কোনো গোচর নয়, অবশ্যই পজিটিভ গোচর। এখানে চতুর্থ স্থান থেকে পঞ্চম স্থানে যাওয়া, এখানে শনির গোচরটা কিন্তু আপনাদের এডুকেশনে উন্নতি, সন্তান সুখের ক্ষেত্রেও পজিটিভ যোগ নিয়ে আসবে। তবে কিছুটা হোল্ড করাবে, কিছুটা দেরি করাবে, কিন্তু নেগেটিভ আমি বলবো না। প্লাস রাহু চতুর্থ স্থানে এসে কিন্তু আপনাদের হঠাৎ করে গৃহপ্রাপ্তির যোগ, যারা ফ্ল্যাট কিনতে চাইছেন বা যারা বাড়ি তৈরি করতে চাইছেন সেখানেও কিন্তু একটা পজিটিভ গ্রোথ দিয়ে দেওয়ার একটা জোরালো চান্সেস ক্রিয়েট করবে। কিন্তু সমস্যা সেম প্রত্যেকের ক্ষেত্রেই উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে আপনাদের পঞ্চম স্থানে হবে কি শনি রাহু সাপির দোষ, তাহলে সেক্ষেত্রে আপনাদের সন্তানের হেলথ ইস্যু আসার জোরালো চান্সেস থাকতে পারে। এবং সেম আপনাদের কিন্তু পেটের সমস্যা, পেট সংক্রান্ত কোনো রকম অস্ত্রোপচার বা অপারেশন হওয়ার যোগও কিন্তু এই সময়টাতে তৈরি হতে পারে। যেহেতু এখন বর্তমানে পঞ্চমপতিও অবশ্যই সপ্তমে গোচর করছে, যদিও সেটা নিয়েও আসবো আলোচনাতে, কিন্তু আমি বলবো এই জায়গাতে আপনাদের সাবধানে থাকতে হবে। এবং প্রেম সম্পর্ক বিচ্ছেদেরও কিন্তু জোরালো একটা সময় ধরে নেওয়া যেতে পারে বর্তমানে উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে। তো এই জায়গাটা একটা প্রবলেমের জায়গা। প্লাস মাতৃসুখের ক্ষেত্রে শনি যেহেতু চতুর্থপতি, মায়ের হেলথ ইস্যু নিয়েও কিন্তু কিছুটা সমস্যার সম্মুখীন আপনাদের হতে পারে। তো এই জায়গাটা আপনাদেরকে অবশ্যই কেয়ারফুলি লক্ষ্য রাখতে হবে। এবং তারপরে যদি আমরা দেখি লগ্ন সাপেক্ষে সপ্তম স্থানে বৃহস্পতি গোচর করছে, আপনারা জানেন আগের বছর দু হাজার চব্বিশের অবশ্যই মে মাস থেকে তো বা এপ্রিল মাস থেকে ধরতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো এখানে বৃহস্পতি কিন্তু অবশ্যই পজিটিভলি আপনাদের বিবাহ যোগ নিয়ে আসার কথা, যাদের বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির মানুষ, কিন্তু সেই জায়গাটা বর্তমান সময়তে কিন্তু কিছুটা হোল্ড হয়ে আছে। কেন? তার কারণ বৃহস্পতি এখন বক্রী, অতএব বৃহস্পতি চৌঠা ফেব্রুয়ারি অবধি কিন্তু বক্রী থাকবে। তারপরে যখনই মার্গী হবে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জন্য চৌঠা ফেব্রুয়ারি থেকে পনেরোই মে এই পার্টিকুলার সময়টাতে কিন্তু খুব পজিটিভ বিবাহ যোগ আপনাদের জন্য আসতে চলেছে। এটা কিন্তু খুব ভালো একটা জায়গা।
তো যারা ধরুন যাদের বিয়ে পেন্ডিং হয়েছিল তারা কিন্তু অবশ্যই এই জায়গাতে সঠিক লাইফ পার্টনার পেয়ে যাবেন এবং বিবাহের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় বৃহস্পতি এখানে নিয়ে আসবে। প্লাস যদি আমরা দেখি পনেরোই মের পর বৃহস্পতি যখন অষ্টমে গোচর করবে সেক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যার জায়গা থাকবে। কেন? লগ্ন সাপেক্ষে এখানে দ্বিতীয় এবং পঞ্চমপতি হয়ে অষ্টমে গোচরের ক্ষেত্রে সেখানেও কিন্তু পেট সংক্রান্ত সমস্যার জায়গা চলে আসছে। এবার যদি আমরা দেখি দ্বিতীয় পতির অষ্টমে গোচর, এটাও কোনো না কোনো দিক থেকে যদি আমরা পজিটিভ ইম্প্যাক্ট ধরে তুলি সেক্ষেত্রে আপনাদের কিন্তু পৈতৃক সম্পত্তি যেটা অনেক দিন ধরে বাধাগ্রস্ত হয়ে পড়েছিল সেইটা কিন্তু পাওয়ার জোরালো চান্সেস বৃদ্ধি পাবে। কেন? দ্বিতীয় পঞ্চমপতি অষ্টমে গোচর করে সে কিন্তু সপ্তম দৃষ্টিতে আপনাদের দ্বিতীয় ঘরকে দেখবে। অতএব পৈতৃক সম্পত্তি বলুন বা শ্বশুরবাড়ির সম্পত্তি বলুন, যেটা এতদিন ধরে আটকে ছিল সেইটা পাওয়ার যোগ কিন্তু বৃহস্পতির এই গোচর তৈরি করতে পারে আপনাদের লগ্ন সাপেক্ষে অষ্টমে গিয়ে। সেটা কিছুটা নেগেটিভ, তার জন্য আপনাদেরকে কিছুটা পরিশ্রম করতে হবে, কিন্তু বৃহস্পতি এখানে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আপনাদেরকে কিন্তু দেবে, এটুখানি আপনারা ধরে রাখতে পারেন। এরপরে যদি আমরা দেখি লগ্ন সাপেক্ষে লগ্নের অধিপতি বা রাশির অধিপতি মঙ্গল কিন্তু এই সময়টাতে নেগেটিভ একটা গোচরে থাকবে। কেননা প্রথমত হচ্ছে এখন বর্তমানে সে নবম স্থানে গোচর করছে, কিছুদিনের মধ্যেই সে কিন্তু চলে যাবে এখানে মিথুন রাশিতে। সেখানে সে বক্রী অবস্থাতে চব্বিশে ফেব্রুয়ারি অবধি থাকবে এবং চব্বিশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল অবধি কিন্তু সে অষ্টম স্থানে থাকবে। অতএব আপনাদের লগ্ন সাপেক্ষে কিন্তু একটা অ্যাক্সিডেন্টাল যোগ তৈরি হচ্ছে। তো খুব সাবধানে থাকার সময় কোন সময়টা পার্টিকুলারলি যদি আমরা দেখি এখানে আপনাদের চব্বিশে ফেব্রুয়ারি থেকে বিশেষত দোসরা এপ্রিল অবধি এই সময়টা কিন্তু আপনাদের জন্য ভীষণ সাবধানে থাকার সময়, লগ্নপতির অষ্টমে গোচর। তো এই পার্টিকুলার সময়টাতে আপনাদের ক্ষেত্রেও বারংবার বলবো, আপনারা যদি পারেন রক্তদান শিবিরে গিয়ে রক্তদান করুন, এটা আপনাদের জন্য কিন্তু নেগেটিভ ইম্প্যাক্টটা অনেকটা কমিয়ে দেবে। এবং অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হনুমান চালিসা পাঠ করুন, মঙ্গলের মন্ত্র পাঠ করুন, এটা কিন্তু আপনাদের জন্য ভীষণভাবে দরকার। লগ্নপতির অষ্টমে গোচর মানে জীবনে হঠাৎ করে পরিবর্তন, ট্রান্সফরমেশন নিয়ে আসা বা বলতে পারেন অনেক বাধার সম্মুখীন হয়ে এগিয়ে চলার একটা পথ। আমি বলবো একটুখানি সময় আপনাদেরকে টিকে থাকতে হবে, তাহলে কিন্তু সেই বাধার জায়গাটা কেটে যাবে। তার পরবর্তীতে মঙ্গল নবমে নিচস্থ হলেও সেখানেও কিন্তু তুলনামূলকভাবে আমি বলবো খুব নেগেটিভ ফলাফল না পেলেও সেটা আস্তে আস্তে কমতে থাকবে। এবং সাতই জুনের পরে মঙ্গল অবশ্যই যখন আপনাদের লগ্ন সাপেক্ষে দশমে গোচরে আসবে সেটাও কিন্তু কিছু অংশে আপনাদেরকে কর্মের দিকে যথেষ্ট সাফল্য এনে দেওয়ার জায়গা তৈরি করবে। কিন্তু কর্মের ক্ষেত্রে যখন আলোচনাটা উঠেই এলো তাহলে আমাদেরকে আরেকটা বিষয়ও দেখতে হবে, কেন আপনাদের কর্মের স্থানে গোচরে যাচ্ছে কেতু, দশম স্থানে একাদশ স্থানে এতদিন গোচর করেছে, এবার যাচ্ছে দশম স্থানে। এইখানে কিন্তু কেতু আপনার দশম স্থানে গিয়ে কর্ম পরিবর্তনের যোগ তৈরি করবে। তো এই বিষয়টা আপনাদেরকে কিন্তু ভীষণভাবে মাথায় রাখতে হবে। কেতু যখনই কোনো আপনার ঘরে গোচর করবে সেই ঘর রিলেটেড কিন্তু আপনাদের বলতে পারেন খুঁতখুঁতুনি বৃদ্ধি করবে। অতএব এতদিন যারা কর্ম করছিলেন মাথা বুঝে বা চোখ বুজে যা হোক করে টেনে নিয়ে যাচ্ছিলেন, তাদের কিন্তু কর্ম পরিবর্তনের যোগ কিন্তু এখানে কেতু গোচরে এসে তৈরি করবে। তো এটা কোনো অংশে ধরুন নেগেটিভ, কোনো অংশে পজিটিভ। তার কারণ হচ্ছে লগ্ন সাপেক্ষে আপনাদের গ্রহদের কোন পজিশনে আপনার জন্মছক আছে। যদি কেতু খুব পজিটিভ অবস্থানে থাকে আপনাদের লগ্ন সাপেক্ষে, তাহলে আমি বলবো কেতু দশমে থেকে আপনাদেরকে পজিটিভ কর্মের জায়গা তৈরি করে দেবে। কিন্তু এখানে যদি নেগেটিভ অবস্থাতে থাকে তাহলে নেগেটিভ কর্মের যোগ তৈরি করবে। তবে দশমে কেতুর এই গোচর আপনারা কিন্তু নিজের কর্ম সংক্রান্ত জায়গাতে অনেক কিছু জ্ঞান অর্জন করবেন, যেগুলো আপনারা জানতেন না সেগুলো কিন্তু আপনাদের সামনে চলে আসবে। অনেক কিছু গুপ্ত কর্ম যেগুলো ধরুন আপনাদের না জানা সত্ত্বেও আপনাদের পেছনে হতো, সেই জায়গাটাও কিন্তু কেতু এই গোচরে এসে নিয়ে আসবে। তাহলে আমরাও যদি সেই সাপেক্ষে দেখি, কিছুটা সময়কে বাদ দিলে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশটা ভীষণ খারাপ আমি বলবো না, যেহেতু মঙ্গলের বছর। এবার বিষয়টা হয়ে যাচ্ছে কি, আপনাদের একটা বিষয় প্রথমেই বলে রেখেছি যে উনতিরিশে মার্চ থেকে আঠেরোই মে এই পার্টিকুলার সময়টা আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এই সময়টাতে দক্ষিণাকালী শরণাপন্ন হন, দক্ষিণাকালীর মন্দিরে যান, সেটা আপনাদের জন্য বেস্ট হবে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাদের মায়ের হেলথ এবং আপনাদের সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটা জোরালো, বিশেষত সন্তানের হেলথ নিয়ে একটা সমস্যার জায়গা কিন্তু ভালো রকম তৈরি হচ্ছে, সেই জায়গাটাও কিন্তু। এবং আপনাদের পেটের সমস্যা, পেট সংক্রান্ত অস্ত্রোপচারের যোগও কিন্তু এখানে কোনো অংশে তৈরি করতে পারে, তো সেই জায়গাটা নিয়েও একটুখানি আপনাদেরকে কেয়ারফুলি থাকতে হবে। এবং এখানে বিবাহ যোগ বৃহস্পতি নিয়ে আসছে, সেটা কিন্তু খুব ভালো। এবং পরবর্তীতে বৃহস্পতির অষ্টমে গোচরও কিন্তু আপনাদেরকে পৈতৃক সম্পত্তি লাভের জায়গা তৈরি করে দিচ্ছে। এবং মঙ্গলের গোচর কিছুটা হেলথ ইস্যুর জায়গা দেখা যাচ্ছে, তো আমি বলবো এখানে মঙ্গলের মন্ত্র পাঠ করলে খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না, এবং যদি আপনারা রক্তদান করতে পারেন সেটাও আপনাদের জন্য ভালো হয়। আর কেতুর গোচরও কিন্তু আপনাদের কর্ম পরিবর্তনের জায়গা নিয়ে আসছে। তো এই ছিল আমাদের দু হাজার পঁচিশের বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি সাপেক্ষে বর্ষফল। নমস্কার।